সম্মানিত গ্রাহক, আপনি আমাদের ওয়ানসেলফের যে কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি ক্লেইম কিভাবে করবেন আজকে ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে পুরো প্রসেসটা দেখব। সর্বপ্রথম আপনি একটা ব্রাউজার ওপেন করে সার্চ করবেন oneselfbd.com, oneselfbd.com, enter দিবেন, তাহলে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। আমাদের ওয়েবসাইটে এসে নিচে দেখবেন চারটা অপশান থেকে লাস্ট অপশান গেট ওয়ারেন্টি, আপনি এই গেট ওয়ারেন্টি নামের এই অপশানে চলে যাবেন। এখানে আসার পরে কি কি শর্তে সাপেক্ষে আপনি ওয়ারেন্টি দাবি করতে পারবেন সেগুলো এখানে পয়েন্ট আকারে দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন সুন্দর করে। এরপরে পরবর্তী কি কাজ করবেন সেটা দেখার জন্য আপনি না বুঝলে এখানে ভিডিও দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নেবেন। এরপরে দেখুন এইখানে আপনাকে পণ্যের ওয়ারেন্টি কোড নাম্বার দিতে হবে। এখানে লেখা আছে পণ্যের গায়ে থাকা ওয়ারেন্টি কোড নাম্বার দিয়ে পণ্য বাছাই করুন। আপনি আমাদের থেকে যে প্রোডাক্টটা নিয়েছেন ওই প্রোডাক্টের যে কোড নাম্বারটা আছে এই কোড নাম্বারটা আপনি এখানে অ্যাড করতে হবে। আমি একটা প্রোডাক্টের কোড নাম্বার অ্যাড করলাম। আপনার যদি একটা ক্লাইম করতে হয় একটা প্রোডাক্ট, তাহলে একটা অ্যাড করে দিবেন, দুইটা হলে দুইটা অ্যাড করে দিবেন, এভাবে অ্যাড করে দিলেই চলবে। এরপরে আপনি যে নাম্বার দিয়ে অর্ডার করছিলেন অর্ডারকৃত নাম্বারটা আপনি এখানে বসাবেন। আমি আমার অর্ডারকৃত নাম্বারটা দিয়ে দিই, দিয়ে আপনি এখানে আপনার প্রোডাক্টটা অনুসন্ধান করবেন। আপনার প্রোডাক্টটা এভাবে চলে আসবে অনুসন্ধান করলে। এখানে আপনি স্পষ্ট দেখতে পারবেন আপনি যে প্রোডাক্টটার ক্লাইম করতেছেন সেই প্রোডাক্টের নাম, সেটার প্রাইস আপনার থেকে কত রাখা হয়েছিল সেটা দেখতে পাবেন, এবং প্রোডাক্টটা আপনি কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত ওয়ারেন্টি পাবেন সেটাও এখানে দেখতে পাবেন, এবং ওয়ারেন্টি স্ট্যাটাস, আপনার ওয়ারেন্টিটা আর কতদিন বাকি আছে, এই প্রোডাক্টের গ্যারান্টিটা কতদিন বাকি আছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। এরপরে আপনি এখানে ক্লাইম করে দিবেন। দেওয়ার পরে আপনাকে ওয়ারেন্টি দাবি একটা ফর্মে নিয়ে আসবে। এখানে আমাদেরকে কিছু সঠিক তথ্য দিয়ে আপনাকে সাহায্য করতে হবে। যেমন এখানে মোবাইল নাম্বার এবং কোডগুলো অটোমেটিক চলে আসবে, আপনাকে এক্সট্রা করে আর বসানো লাগবে না। আপনার প্রোডাক্টের যে ধরনের সমস্যা আছে আপনি বিস্তারিত আপনার সমস্যাটা বর্ণনা করবেন। এরপরে যে প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে ওই নষ্ট প্রোডাক্টের একটা ছবি অথবা ভিডিও আপনি এখানে দিয়ে দিবেন। আমার প্রোডাক্টের ছবিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দুইটা অপশন আছে, পূর্বের ঠিকানা রাখুন, অর্থাৎ আপনি যদি ক্লাইমকৃত প্রোডাক্টটা আগে যে ঠিকানা দিয়ে আপনি অর্ডার করছিলেন ওই ঠিকানায় নিতে চান তাহলে আপনাকে কিছু করা লাগবে না, আপনার আগের ঠিকানা অটোমেটিকলি ম্যাচ হয়ে এখানে চলে আসবে, আপনি জাস্ট সাবমিট দিলেই হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আমি নতুন একটা ঠিকানায় নিব, তখন আপনি এটা নতুন একটা ঠিকানা আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা সাবমিট করে দিলেই এটা অটোমেটিক হয়ে যাবে। আমি আগের ঠিকানায় নিলাম, এখানে সাবমিট দিয়ে দিলাম। দেখেন আমার অনুরোধটা সফলভাবে গ্রহণ করা হয়ে গেছে। আপনিও এরকম একটা মেসেজ পাবেন এবং অপেক্ষা করতে থাকবেন। আমাদের একজন টেকনিক্যাল টিম আপনার সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে একটা প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দিবে।